ইনশাল্লাহ ত্রাণের কাজ পুরো দমে চলছে, দেখতে পাচ্ছেন দর্শক। এখানে আমাদের আজকে মাল এসে পৌঁছেছে প্রায় 200 ফ্যামিলির জন্য। ইনশাল্লাহ আমরা একটা আয়োজন করছি। শুকনো খাবার চিড়া আছে এখানে, মুড়ি আছে, মুড়ি এখনো প্যাকেট করা হয় নাই। তো গুড় আছে, ওইখানে বিস্কিট আছে,
খাওয়া চালানো
খাবার স্যালাইন আছে, এই যে এখানে ঔষধ আছে, খাবার স্যালাইন আছে, হ্যাঁ এভরিথিং আছে। তো সব কিছু খুব সুন্দরভাবে আমরা মাপঝোপ করে নিচ্ছি। তো বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ 2024। আমাদের এই যে বন্যা, নোয়াখালীর বন্যায় আমরা যে ত্রাণগুলো দিব, সৌজন্যে কেয়ার ফ্যামিলি উল্লাপাড়া সিরাজগঞ্জ, আমেরিকা প্রবাসী রফিক আঙ্কেলের অর্থায়নে এটা কার্যক্রম হচ্ছে। তো দর্শক শ্রোতা আমাদের জন্য দোয়া করবেন যেন কাজটা সম্পূর্ণভাবে একেবারে ইয়ে করতে পারি। ভাইরা আছে। তো ভাই কেমন অবস্থা, কি অবস্থা বলেন?
খুবই ভালো লাগতেছে আপনাদের এলাকায় এসে আমরা ত্রাণ দেওয়ার জন্য কাজ করতেছি।
তো অনেক মানে মানে কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের আর কি।
না না, এটা তো খুব আনন্দের সাথে করতেছি আমরা।
দাদা খুবই আনন্দের সাথে করতেছে ভাই ব্রাদাররা। তো এখানে গুড় আছে, গুড় আমরা এই যে গুড় ইয়া করতেছি, সেলিম ভাই গুড় ইয়া করতেছে, গুড় বিস্কিট আছে। আর এই সাইডে আছে হচ্ছে পানি, দেখতে পাচ্ছেন যে পানির স্তূপ, 5 লিটার করে পানি দিচ্ছি আমরা। তো এই 5 লিটার করে পানি প্রায় 150, 200 পিসের মতো আছে।
মেজাজটা গরম লাগে না কিন্তু।
তো ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য যে এখন ত্রাণ কার্যগুলো যেন ইনশাল্লাহ আগামীকালকে থেকে শুরু করব।
হয়েছে।
এখন চিড়ার কাজ চলতেছে, চিড়ার প্যাকিং চলতেছে। আর কিছুক্ষণ পরে আমরা এখানে মুড়ি আছে, মুড়ির প্যাকেট করব। তো
একটা ইয়ে দিয়ে দেন, একটা ইয়ে দিয়ে দেন, ধরেন এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন।
খুবই একটা সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে। তো কেয়ার ফ্যামিলির সৌজন্যে এই ত্রাণগুলো আমরা দিচ্ছি ইনশাল্লাহ। আগামীকালকে আমরা ইনশাল্লাহ ত্রাণ দিতে যাব। ওষুধও আছে, ওষুধ কয়টা? এই স্যালাইন আছে 4টা করে না? সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে আল্লাহর ইচ্ছায় এখন আমাদের ত্রাণ কার্য একেবারে সুসম্পন্ন হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই যে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ 2024, সৌজন্য কেয়ার ফ্যামিলি। তো এই যে এই ত্রাণ ইনশাল্লাহ 150 থেকে 175 তারও অধিক হতে পারে। তো আমরা এই ত্রাণ কার্য আজকে ইনশাল্লাহ সম্পূর্ণ করব। আল্লাহ তাআলা কবুল করুক। সুপ্রিয় দর্শক, তো আমরা একটু পরে যাব ইনশাল্লাহ। তো এই পুরো কাজ সারা রাত ধরে আমরা এই কাজগুলো করছি, পুরো ত্রাণ সংগ্রহ করছি। তো দোয়া করবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই ত্রাণগুলো এই মানে পরিপূর্ণভাবে একদম যারা একেবারে দুস্থ তাদের কাছে আমরা অর্পণ করতে পারি।